আজকে প্রায় বোধ হয়, আজকে পূর্ণিমা না, কালকে dol purnima, কিন্তু আজকে আকাশে একদম গোল থালার মতন চাঁদ উঠে গেছে। আর এখানে হচ্ছে হোলিকা দহন হচ্ছে আর কি, মানে হোলির আগের দিন যেটা ন্যাড়া পোড়া বলি আমরা, সেটা হয়। কিন্তু আমি এখানে থাকি পাঁচ বছর, কিন্তু এই প্রথমবার এটা দেখতে পাচ্ছি। এবার ধুয়ের পুজো করে তো আবার।
আর মিষ্টি ফিষ্টি দিয়েছে সামনে। ওই তো ওই তো ব্রাহ্মণ পুজো হচ্ছে।
আমি কোনোবারই দেখিনি, এবার এই ফার্স্ট টাইম। বাচ্চাগুলো প্রত্যেক বছরই করে, কিন্তু এবার একটু দেখার সুযোগ হলো, বেশ ভালো লাগছে।
আজ আমাদের কি দাদু পোড়া, ও দাদু ন্যাড়া মনে হয়।
এটা আজকে সবাই পাত বাসনা কুড়িয়ে করছিল, জড়ো করছিল
এরা তো কি দিয়েছে, দুটো বাসনা সুপারি খোলা, কোথায় যাবে তার ঠিক নেই।
নারকেল পাতা।
ও হাতে চাঁদ উঠেছে, বলো
আজকে তো পূর্ণিমাই,
হুম,
এখান থেকে আমাদের চলে যাওয়ার সময় হয়ে যাচ্ছে তো, ওই জন্য বোধহয় সবকিছু সব অনুষ্ঠানে আর কি যোগদান করছি আমরা। বেশ মজা লাগছে। এইদিকে আমরা দাঁড়িয়ে আছি না,
ওই ছিলাম ঠিক।
এইখানে কত তাপ আসছে দেখেছিস?
হ্যাঁ,
এইবার দেখ দূর থেকে তাই আমি করতে পারছি না।
আর মনের নাই।
এই আমরা আছি কিন্তু এপাশে,
ওই দেখছে
সব শেষ।
চল চলে যাই। এই ন্যাড়া পোড়ার পরে আবার প্রসাদ দিয়েছিল, কারণ ওরা পুজো করে এটা শুরু করেছিল।